আমি ধরে রাখতে চেয়েছিলাম তাকে, ভীষণভাবে ধরে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু সে থাকার জন্য একবারও চেষ্টাই করল না। আমি যতবার থেকে যাওয়ার চেষ্টা করেছি, ধরে রাখার চেষ্টা করেছি, ততবার তার উপেক্ষার শিকার হয়েছি, তুচ্ছতাচ্ছিল্যের শিকার হয়েছি। মান সম্মান কিছুই নেই তোমার, দিনের পর দিন শুনেছি। অতঃপর আমি উপলব্ধি করলাম, আমি যতবার থেকে যাওয়ার চেষ্টা করেছি, ধরে রাখার চেষ্টা করেছি, সম্পর্কটা টেকাতে চেষ্টা করেছি, ততবার তার দৃষ্টিতে হ্যাংলা হয়েছি, বেহেয়া হয়েছি, ব্যক্তিত্বহীন হয়েছি। জীবনে সবার সাথে থাকা গেলেও ব্যক্তিত্বহীন, হ্যাংলা, বেহায়া মানুষগুলোর সাথে আসলেই কখনো থাকা যায় না। তাই তো সে আমার সাথে থাকতে পারল না, কারণ আমরা যে নিজের থেকে অনেক বেশি গুরুত্ব প্রিয় মানুষটিকে দিয়ে দেই, নিজের থেকেই অনেকটা বেশি ভালো প্রিয় মানুষটিকে বাসি, নিজের থেকে অনেক বেশি মূল্যায়ন প্রিয় মানুষটাকে করি, তাই আমাদের ভাগ্যে অবহেলা, উপেক্ষা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই জোটে না। কথাতেই তো আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। না অতিরিক্ত ভালো হওয়া ভালো, না অতিরিক্ত খারাপ হওয়া ভালো। মনে রাখবে, এক হাতে যেমন তালি বাজে না, ঠিক তেমন একতরফা কিছু হয় না। তাই কারো থেকে যেতে হলে কারো রেখে দিতে হয়। কেউ ধরে রাখতে চাইলে কারো বাধা থাকার ইচ্ছে প্রয়োজন হয়। আর হ্যাঁ, যদি দেখো এই সব দিক এক পক্ষ সক্রিয়, অন্য পক্ষ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, তখন নিঃসন্দেহে বুঝে নেবে এখানে ধরে রাখা, বেঁধে রাখা কিংবা থেকে যাওয়া কোনোটাই সম্ভব নয়। সবটাই যেন তাসের ঘরের মতো অবস্থা। তাই না আগলে রাখার চেষ্টা করাই উত্তম। ভালোবাসলে মুক্ত করে দিতে হয়, তাই আজ থেকে আমিও তোমাকে মুক্ত করেই দিলাম।